ও হো ও ও।
Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, কিন্তু মনটা ভীষণই খারাপ, আজ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। শুধু আমার বললে ভুল হবে, আজ কিন্তু বাড়ির সবারই মন খারাপ, বিশেষ করে শাশুড়ি মায়ের, কারণ তার আজকে একসঙ্গে দুটো ছেলে ডিউটিতে যাচ্ছে। একজনই যখন যায় তখনই সে ভীষণ কান্নাকাটি করে, আর আজ একসাথে দুজন যাচ্ছে, তাহলে তো তার মনটা আরো বেশি খারাপ হবে। তো তার জন্যই সকাল থেকে সমস্ত কাজও করেছে উনি, আবার কান্নাকাটিও করেছে উনি। তো যাই হোক, এই দেখো সকাল সকাল হচ্ছিল চা, সবাই চা খেয়ে নিয়েছে। তারপর দেখো কালকেই ছিল অনুষ্ঠান, অনেক আত্মীয় স্বজনও এখনও বাড়ি রয়েছে। তো সবার জন্য কিন্তু ঘুগনি করা হয়েছিল, লুচি করা হয়েছিল, আলুর দম করা হয়েছিল, যে যেটা খেয়েছে তাকে সেটাই দেওয়া হয়েছে। আর মনটা সত্যি ভীষণ খারাপ, ভালো লাগছিল না একদম। ঘরে অনেকক্ষণ বসেছিলাম চাটা খেয়ে। ভীষণ মিস করি আমার এই রুমটাকে। যখন আমি একা থাকি তখন ভীষণই খারাপ লাগে, নিজের ঘর বাড়ি থাকতেও অন্যের ঘর বাড়িতে গিয়ে থাকা। বলে না কুড়ে ঘর হলেও নিজের ঘরেই শান্তি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যারা বাইরে থাকে, যারা নিজের ঘরে বেশিরভাগ সময়টা কাটাতে পারে না, না অন্য জায়গায় থাকতে হয়, তাদেরকে একবার জিজ্ঞেস করবে যে নিজের ঘরটা কেমন আর অন্যের জায়গায় রাজপ্রাসাদ হলেও কেমন লাগে, অবশ্যই তারা কিন্তু বলবে। আর যারা থাকো তারা তো জানোই যে নিজের ঘরে ঘুমটা কতটা শান্তির। তো যাই হোক, যখনই এই মনে পড়ে না যে ঘর ছেড়ে চলে যাব, তখনই ভীষণ মনটা একদম খারাপ লাগে। তো ঘরের মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, তো দিদিরা এই যে চলে যাচ্ছে, তাই দিদিরা সবাই আমার সাথে দেখা করতে এসেছিল আমার রুমে। আর একা একা রুমে থাকলে বেশি খারাপ লাগে, তার জন্যই আমি বেরিয়ে পড়লাম। কিছু কিছু আত্মীয় স্বজন কালকেই চলে গেছে অনুষ্ঠানের দিন বিকেল বেলায়। আরও কিছু কিছু আত্মীয় স্বজন ছিল, তারা আজকে সকালে ব্রেকফাস্ট করে যাচ্ছে, কেউ ভাত খেয়ে বেরিয়ে যাবে। সবাই আজকে বেরিয়ে যাবে, আমরাও কিন্তু ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে বেরিয়ে যাব। আর হ্যাঁ, অনেকেই কিন্তু আমাদের বাড়ির হোম ট্যুর চেয়েছিলে, এমনকি আমার রুম ট্যুরও চেয়েছিলে, কিন্তু এইবার আমি ভীষণ শর্ট টাইমের জন্য বাড়িতে গিয়েছি। তারপর বাড়িতে দুটো অনুষ্ঠান ছিল, লোকজনের ভিড় ছিল, তো এই শর্ট টাইমের মধ্যে এত কিছু করার পরও না আমি এই ভিডিওগুলো করতে পারিনি। তবে এর আগে আমি কিন্তু একবার হোম ট্যুর দিয়েছিলাম, তবে সেটা এক বছর আগে। এখন তো আমার অনেক নতুন সাবস্ক্রাইবার হয়েছে, তারা হয়তো সেই ভিডিও দেখেনি, তার জন্য তারা বারবার আমাকে রুম ট্যুর হোম ট্যুর দিতে বলছিল। তবে আমি হোম ট্যুর না দিতে পারলেও আমার রুমটাকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এটা হচ্ছে আমার যাওয়ার আগের দিনের ভিডিও। কত সুন্দর করে ছোট্ট একটা রুম অনেক স্বপ্ন দিয়ে সাজানো রয়েছে। এই রুমটা কালকেই কিন্তু সমস্ত কিছু উলট পালাট হয়ে যাবে, কারণ এই রুমটা ছেড়ে কালকে আমরা চলে যাব। অনেকেই আমার এই টেবিলটাকে দেখতে চেয়েছো। এই সেন্টার টেবিলটা আমার দাদা নিজের হাতে তৈরি করে আমাকে আমার বিয়ের সময় গিফট করেছে। আমার দাদার কিন্তু ফার্নিচারের দোকান রয়েছে, জেঠুর ছেলের।
মানে আমার
টেবিলটা কিন্তু ভীষণই সুন্দর আর একটা ইউনিক ডিজাইন।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর এটা হচ্ছে আমার ছোট্ট রুম, এইদিকে রয়েছে একটা রাধা কৃষ্ণের ফটো, এইদিকে রয়েছে একটা ফটো ফ্রেম। অনেক ফটো ফ্রেম রয়েছে, সেইগুলো আমি বার করি না, কারণ এইভাবে চলে যাই তো নোংরা করে ফটোগুলো খারাপ হয়ে যায়। তার জন্য বেশিরভাগ আমাদের যেই ছবিগুলো রয়েছে সেইগুলো আলমারিতেই তোলা রয়েছে। তবে হ্যাঁ, যখন আমি বেশি দিনের জন্য বাড়িতে আসি তখন কিন্তু সমস্ত ফটো ফ্রেম আলমারি থেকে বের করে সুন্দর করে ওয়ালে সাজিয়ে দেওয়া হয়। এটাই ছিল আমার ছোট্ট একটা স্বপ্নের রুম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। অনেকেই আমার রুমটাকে দেখতে চেয়েছিলে, তার জন্যই কিন্তু বিশেষ করে শেয়ার করা। তো কালকেই দেখো কেমন আমার রুমটা ছিল আর আজকেই দেখো কেমন আমার রুমটা হয়েছে। সমস্ত জিনিসপত্র কিন্তু ব্যাগে গোছানো হয়ে গেছে, ব্যাগ প্যাকিংও কমপ্লিট হয়ে গেছে। বরমশাই কিছু প্যাকিং করেছে, আমি কিছু প্যাকিং করেছি। আমাদের রুমটা কিন্তু পুরো খালি হয়ে গেছে। সমস্ত আলনার জিনিস আমি শোকেসে তুলে দিয়েছি, কিছু প্যাকিং করে নিয়েছি। আবার কিছু কসমেটিক্সের জিনিস যেইগুলো আমার ড্রেসিং টেবিলের উপর সাজানো ছিল সেইগুলো আমি ব্যাগে ভরে নিয়েছি। তো সমস্ত কিছু কিন্তু খালি করে দিয়েছি। ভীষণই মন খারাপ লাগে যখন একটা একটা করে তুলে আবার ব্যাগে ভরি। অনেক তো জিনিস ছিল যেইগুলো আমি ব্যাগ থেকেই বার করিনি, এত শর্ট টাইমের জন্য এসেছি, আবার ব্যাগ থেকে ভরে আবার ব্যাগে প্যাকিং করব, তার থেকে ভালো ব্যাগেই থাক। তো অনেক জিনিস আমার এইবার কিন্তু ব্যাগেই ছিল। আর এইদিকে দেখো মামিমণি আর মাসিমণি দুজনেই কিন্তু মাকে হেল্প করছে, দুজনেই সবজি কেটে দিচ্ছে রান্না করার জন্য। আর ওইদিকে কিন্তু মা রান্না বসিয়ে দিয়েছে। আগেই বললাম মায়ের মনটা আজ ভীষণই খারাপ, তার দুজন ছেলে একসাথে ডিউটিতে যাচ্ছে। তাকে আমি দেখতে পেয়েছি সকাল থেকেই কান্না করছে আর কাজ করছে। কাজ তো করতেই হবে, এদিকে আমি কিছুই করতে পারছি না, আমিও প্যাকিং ট্যাকিং করে সমস্ত কিছু রেডি করছি যাওয়ার জন্য। কালকেই অনুষ্ঠান ছিল, লোকজন ছিল, কালকে কিছুই প্যাকিং করতে পারিনি। সকালবেলা উঠেই সমস্ত প্যাকিং আমি করছি, আর আমরা বারোটার আগেই বেরিয়ে যাব। তো এইটুকু সময়ের মধ্যে আমি রান্নাবাড়া করলে আর এইসব করতে পারবো না, তাই মাকেই সমস্ত কিছু একা করতে হচ্ছে। মানুষের জীবনটা কি অদ্ভুত, তাই না? আজ এখানে আছি, কাল ওখানে থাকবো, আজ এখানে খাচ্ছি, কাল ওখানে খাবো, আজ সবাই মিলে এক জায়গায় রয়েছি, কাল সবাই আবার আলাদা হয়ে যাব। অদ্ভুত এই জীবন, মায়ায় ভরা জীবন, সংসারের জ্বালা বড় জ্বালা, আপন মানুষদের ছেড়ে থাকার কি যে জ্বালা, যারা ছেড়ে থাকে তারাই একমাত্র জানে। তো এই যে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে তোমাদের দাদাভাই যখন বাড়ির থেকে চলে যায় তখন কিন্তু ভীষণভাবে কষ্ট পায়, তার ভেতরে কিন্তু অদ্ভুত একটা মায়া, সে কিন্তু প্রত্যেকবার চোখের জল ফেলে যায়। তো দেখতেই পাচ্ছ যে মাথাটা নিচু করে জুতোটা পরলো, যখন আমি ক্যামেরা ধরেছি তার চোখের দিকে না তাকানো যাচ্ছিল না, সে প্রত্যেকবার কিন্তু যাওয়ার সময় চোখের জল ফেলে। কে বলেছে শুধুমাত্র মেয়েরাই বিদায় হয়, ছেলেরা বিদায় হয় না? ছেলেরাও বিদায় হয়। এই যে যাচ্ছে ছয় মাস, সাত মাস, আট মাস, এমনকি এক বছরও কেটে যায়। করোনার সময় এক বছর কেটে গিয়েছিল, বাড়িতে আসতে পারেনি। ছেলেরাও কিন্তু বাড়ি থেকে বিদায় হয়। তো যাই হোক, এই যে আমরা একদম বেরিয়ে পড়ছি। শাশুড়ি মা তো ভীষণই কান্নাকাটি করছে, তার দু দুটো ছেলে একসাথে চলে যাচ্ছে।
এই যে যখনই ভাই ওপর থেকে নেমেছে, ভাইকে জড়িয়ে ধরে দেখো কিভাবে কান্নাকাটি করছে। মাকে আমরা কাছে বসে অনেক বুঝিয়েছি, মা বেশি কান্নাকাটি করবে না, মার শরীরটাও তেমনভাবে ভালো না, আর অনেক ধকল গিয়েছে, অনেক কাজ করতে হয়েছে, এখন তো বয়স হয়েছে, এত কাজকর্ম এখন ওনার পক্ষে সম্ভব হয় না। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছো এর আগে, যখন সন্তান বা স্বামী যদি কোনো কাজে যায় তাহলে যদি স্ত্রী বা মা ভীষণভাবে কান্না করে তাহলে সন্তান বা স্বামীর অমঙ্গল বয়ে নিয়ে আসা হয়। এই কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, এইটা কিন্তু খনার বচন বা গীতারও বাণী। তবে হ্যাঁ, যখন আমার সামনে দিয়ে আমার হাজবেন্ড চলে যায় না, তখন আমি হাজারো চেষ্টা করলেও কান্নাটা থামাতে পারি না। তেমনই মাও, তার আজকে দুটো সন্তান একসাথে ডিউটিতে চলে যাচ্ছে, তো তার তো কান্না পাবেই। সে হাজার যদিও চেষ্টা করে না, চোখের জল ধরে রাখতে পারবে না। আমি কেন, মা কেন, অন্য যারা আছে তারাও কিন্তু তাদের চোখের জল আটকাতে পারবে না। তবে হ্যাঁ, সীমাবদ্ধ হয়ে কাঁদতে হবে, এটা মাথায় রাখতে হবে। তবে তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা যেন আবারও এসে বলো না যে স্ত্রীর কান্না বা মায়ের কান্না সন্তানের বা স্বামীর অমঙ্গল বয়ে নিয়ে আসে। কারণ কোনো স্ত্রী তার স্বামীর বা কোনো মা তার সন্তানের অমঙ্গল একদমই চায় না। এই কথাটা কিন্তু তোমরা সবাই জানো। তো যাই হোক, আমাদের কিন্তু ব্যাগ ট্যাগ সমস্ত কিছু তোলা হয়ে গেছে, সবাইকে আমি প্রণাম করে বাইরে বেরিয়ে এসেছি। এবারে শুধু যাওয়ার পালা, ব্যাগগুলো সুন্দর করে বাঁধা হচ্ছে। এখানে আমাদের দুটো ব্যাগ রয়েছে, ভাইয়ের ব্যাগ রয়েছে। আমাদের ব্যাগগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভারী, কারণ আমার তোতাবুড়ি অনেকগুলো বই নিয়ে চলে এসেছে, আর এই জন্যই কিন্তু ব্যাগগুলো বেশি ভারী হয়ে গেছে। আর চারটে লোক তো এত জামা কাপড় নিয়ে আসা নিয়ে যাওয়া, এই জন্যই কিন্তু আরও বিশেষ করে ভারী হয়ে যায়। তো যাই হোক, এই দেখো সবাই কিন্তু রাস্তায় চলে এসেছি। আমরা যখন চলে আসি না, তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আর রাস্তায় এসে দাঁড়ায়। তো সবাইকে ছেড়ে অনেকটা পথ চলে এসেছি, যেখান থেকে আমরা ট্রেনে উঠবো প্রায় সেইখানটাতে আমরা কিন্তু চলে এসেছি। মনটা ভীষণই খারাপ, সবাই ভীষণ কান্নাকাটি করছিলাম সেখানে, মা, আমার যা, আমি। তো আসার সময় না মনটা এতটাই খারাপ হয়ে যায়, এই ফিলিংসটা না কাউকে বোঝানো যায় না, কাউকে আমি বোঝাতে পারবো না। যদি কেউ ওই ফিলিংস দিয়ে যাও তারাই কিন্তু বুঝতে পারবে যে এই মুহূর্তটা কতটা কঠিন, কতটা কষ্টের। তো আমরা কিন্তু টোটো থেকে নেমে স্টেশনে বসে রয়েছি, আর ওর কাকাই কিন্তু যাচ্ছে টিকিট করতে। আমার ছেলে মেয়ে কিন্তু ওর কাকাই বলতে অজ্ঞান। দেখো ছোটবেলা থেকে কিন্তু আমার ছেলে মেয়ে ওর কাকাইয়ের কাছে তেমনভাবে কেউ থাকেনি, কারণ ওর পাপাও চাকরি করে, ওর কাকাইও চাকরি করে, দুজনেই বাইরে থাকে। তো আমরা যখন ছুটিতে আসি তখনই হয়তো একটু দেখা হয়, কোনোবার তো দেখাও হয় না। তবুও কিন্তু আমার ছেলে মেয়ে ওর কাকাই বলতে অজ্ঞান। ওর কাকাই যদি থাকে তাহলে কিন্তু আর কাউকে লাগে না। তো যাই হোক, এই যে দেখো ট্রেন চলে এসেছে, এবার আমাদের যাওয়ার পালা।
আর বাড়ি থেকে অনেকটা পথ যাচ্ছি, মনটা তো ভীষণই খারাপ, কিন্তু করার কিচ্ছু নেই। এটাই হচ্ছে আমাদের জীবন, সুখ দুঃখ হাসি কান্না এইসব নিয়েই আমাদের কিন্তু চলতে হবে। তো চলে এসেছে ট্রেন, এবারে ট্রেনে উঠবো। আর এই ট্রেনে না প্রচণ্ড ভিড়, আমার তো ভীষণ অস্বস্তি লাগে, আর অনেকটা সময় এখানে বসে থাকতে হয়। যাই হোক, দেওর মশাই ছিল বলে অনেকটা হেল্প হয়েছে, না হলে আমাদের কিন্তু কুলিও ধরতে হতো আর অনেকটা কষ্ট হতো। দেখো কতগুলো ব্যাগ রয়েছে, দুটো বাচ্চা রয়েছে। দেওর মশাই আছে বলেই কিন্তু ব্যাগ নিয়েছে, মাম্মামকে কাছে নিয়েছে, অনেকটা হেল্প হয়েছে। জানোই তো শিয়ালদা স্টেশনে কতটা ভিড় হয়, কত লোকজন, বাচ্চা কোথা থেকে কোথায় চলে যাবে মানে খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি অন্য প্ল্যাটফর্মে, সেখান থেকে আমরা দিল্লি যাওয়ার ট্রেনটা ধরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের ভিডিও দেখার জন্য। বাই।